রাজ্য খাদি মেলায় 23 দিনে 7 কোটি 20 লক্ষ টাকা বিক্রি করে তাক লাগিয়েছে খাদি ও গ্রামীণ শিল্পীরা। কলকাতা শহরের এই প্রিন্স আনোয়ার শাহ রোডের তালতলা ময়দান সবার প্রিয় লক্ষ্মী মাঠ হিসেবে পরিচিত। বাংলায় খাদি এখন হয়ে উঠেছে সবার প্রিয়, বেড়েছে গ্রামীণ শিল্পজাত পণ্যের চাহিদা। তাই বছরের পর বছর বিক্রির মাত্রা যেন ছাপিয়েই চলেছে। খুশি ক্রেতা থেকে বিক্রেতা সকলেই। কলকাতা শহরের ক্রেতারা অনেকেই অপেক্ষা করে থাকেন এই মেলার জন্য। তাই নতুন বছরের শুরুতেই খাদি ও গ্রামীণ শিল্পীদের মুখে হাসি ফোটালো কলকাতাবাসী। শেষ হলো রাজ্য খাদি মেলা 2024-25। শুরু হয়েছিল 14ই ডিসেম্বর, শেষ হলো 5ই জানুয়ারি। এবারের মেলায় ছিল 52টি স্টল, 85টি গ্রামীণ স্টল, 32 জন শিল্পীকে নিয়ে একটি হাট। এছাড়াও সুতি, রেশম, তসর, গরদ, কাঠের পুতুল প্রভৃতি নানা সামগ্রী নিয়ে পসরা সাজিয়ে বসেছিল শিল্পীরা। এইবারের মেলায় আরও আকর্ষণ ছিল তুলাই পাঞ্জি চাল, সঙ্গে গোবিন্দভোগ চাল। এছাড়াও পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের নিজস্ব প্রোডাক্ট নলেন গুড়ের টিউব। শীত পড়তেই চাহিদা বাড়ছে নলেন গুড়ের। গত বছর মেলায় বিক্রি হয়েছিল প্রায় 6 কোটি। এবারে মেলায় বিক্রি বৃদ্ধি পাওয়ার জন্য ক্রেতাদের ধন্যবাদ জানালেন রাজ্য খাদি দপ্তরের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক মৃদুল হালদার। রাজ্য খাদি দপ্তরের চেয়ারম্যান তথা বিধায়ক কল্লোল খাঁ ধন্যবাদ জানালেন ক্রেতা থেকে বিক্রেতা সবাইকেই। সবকিছু মিলিয়ে 23 দিনে 7 কোটি 20 লক্ষ টাকা বিক্রির সঙ্গে বেস্ট সেলারদের উৎসাহিত করতে সম্মান ও সার্টিফিকেট প্রদান করা হয় রাজ্য খাদি দপ্তর থেকে। কুন্তল মণ্ডলের রিপোর্ট, সোজা কথা NEWS।
মেলার শুরুতে কিন্তু যখন আমরা হিসেব করি, তখন অন্তত স্ট্যান্ডার্ড একটা পার্সেন্টেজ বাড়বে বলেই আমরা ধরে নিয়ে এগোই এবং সেটা যখন অ্যাচিভ হয় তখন সত্যি সেটা ভালোই লাগে। তো আমরা অ্যাচিভ করতে পেরেছি। মানুষ আগের মতোই সাড়া দিয়েছেন বা আরও একটু ভালোই সাড়া দিয়েছেন এই মেলাতে এবং আর্টিসান যারা এসছেন তাদের পণ্য বিক্রি হয়েছে এবং সেটাই শেষ কথা। যেহেতু কোনো উৎপাদিত পণ্য বিক্রি না হলে সবটাই মিনিংলেস হয়, কিন্তু সেটা এখানে হয়নি। আমাদের যে টার্গেট ছিল টার্গেট অনুযায়ী আমরা এগোতে পেরেছি। স্টল বেশি মানে যে স্টলগুলো ছিল সেগুলো কিন্তু খুবই ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র স্টল, যাদের বিক্রি কিন্তু অনেক কম কম হয়। মেইন যে স্টল সেগুলো কিন্তু খুব খুব মানে যে খাদির যেগুলো দামি দামি প্রোডাক্ট সেগুলো স্টল কিন্তু খুব বেশি ছিল না। খুবই ভালো বিক্রি হয়েছে আমাদের ওখানে, বিশেষ করে খেজুর গুড় এবং যে তুলাই পাঞ্জি চাল দুটোই খুবই উৎকৃষ্ট মানের প্রোডাক্ট ছিল, মানে ভেজালহীন। যেহেতু খেজুর গুড়টা আমাদের নিজস্ব প্রোডাক্ট এবং তুলাই পাঞ্জিটা একেবারে সেই তুলাই পাঞ্জির আতুর ঘর থেকে আনা, একবার মোহিনীগঞ্জ থেকেই আনা, যার ফলে আমাদের এই প্রোডাক্টের উপর বিশ্বাস ছিল যে এটা মানুষ একবার নিলে তারপর নিতেই চাইবে, সেটাই ঘটেছে। আমরা মানে এই ক্রেতা যারা আছেন তাদের মানে ভ্যালুড কাস্টমার, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, আমরা তাদের স্বাগতম জানাচ্ছি এবং তাদের মানে আমরা তাদেরকে নিমন্ত্রণ দিয়ে রাখছি যে প্রত্যেক বছর যাতে ওনারা আসেন। আমাদের এর পরবর্তীকালে শীতের শেষে আপনার হায়ার সেকেন্ডারি এক্সাম আমাদের উত্তর কলকাতায় একটা মেলা হবে, যেটার নাম স্টেট খাদি মেলা দেইনি আমরা, আমরা নর্থ কলকাতা মেলা মানে দিয়েছি, কিন্তু ধারে ভারে সেটা এরকমই হবে বা এর থেকে বড় আকারের হবে সেটা।
সেটা কবে হচ্ছে আনুমানিক?
সেটা আনুমানিক আমাদের মার্চের 21-22 এরকম থেকে শুরু হবে আমাদের।
এভাবে স্টলের সংখ্যা যখন বাড়িয়েছি, সেরকম অন্তত 15 থেকে 16 গুণ মানুষ বেশি আসার জন্যে আজকে আমরা পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ কুটির শিল্পের যে শিল্পী নৈপুণ্যতায় তারা মুগ্ধ হয়ে যে জিনিস ক্রয় করেছে, এটাতেই আমাদের আজকে কৃতিত্ব পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ কুটির শিল্পের। আগামী দিনে চেষ্টা করব, যেরকম ছিল না বাচ্চা শিশুদের খাদির কোনো দ্রব্য, সেটাকেও আমি আসার পরে চালু করেছি। আমি জনতা খাদি চালু করেছি এসে, এবং নতুন আমাদের সিও সাহেব আসার পরে এই যে চাল, যেটা হ্যাঁ তুলাই পাঞ্জি এবং বাসমতি, এই চালটাও খাদিতে সরবরাহ করে আমরা একটা নতুন দৃষ্টান্ত হাজির করেছি। এতেও সাফল্য আমরা অর্জন করেছি এবং এই পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ কুটির শিল্পের তরফ থেকে সবথেকে হাইয়েস্ট বিক্রেতা আমাদের খাদি দপ্তরের গ্রামীণ কুটির শিল্প যে সংস্থা, তারাই হায়েস্ট বিক্রি করেছে। আমি তাদের ধন্যবাদ জানাই। পাশাপাশি যারা আজকে মানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ 10 জনকে আমরা চিহ্নিত করেছি, বিক্রেতা সংখ্যা যাদের কাছে বিক্রয় করে তাদের মুনাফা তারা ব্যাপকভাবে বিক্রয় করেছে, তাদেরকেও আমরা প্রশংসাপত্র সহ আমাদের ক্ষুদ্র উপহার তুলে দিচ্ছি, যাতে আগামী দিনে আরও উৎসাহ উদ্দীপনা নিয়ে এই বিভিন্ন জেলা এবং রাজ্য মেলায় হাজির হতে পারে। এবং আমার আশা যে সকলের প্রচেষ্টায় সহযোগিতায় আজকে আগামী দিনে আরও যাতে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামের শিল্প কুটির শিল্পকে আমরা সুন্দরভাবে সাফল্য দিতে পারি, সেটা আমাদের পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ কুটির শিল্প পরিষদের সমস্ত সদস্য কর্মচারীরা একটা পরিবার হিসাবে চললে আমরা নিশ্চয়ই পশ্চিমবঙ্গে নতুন দিগন্ত তৈরি করতে পারব।